গুড মর্নিং বন্ধুরা, আমি Barujje Didi Susmita Banerjee. আজকে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সকাল সকাল উঠেই এই চা খেয়ে নিয়েছি, চাটা আর দেখাতে পারলাম না। তা তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, আমি তো চলছি। সকাল সকাল উঠেই সমস্ত কাজ মোটামুটি হচ্ছে, কেন আমাকে আবার বেরোতে হবে। তাহলে সকাল থেকে দেখো আমি কি করি, তোমাদের সঙ্গে, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ডেলি রুটিন। দেখো এখন যাব মার্কেটে, তাই তাড়াতাড়ি একটু মাংস রান্না করলাম পাতলা করে। আর কালকে কালকে রান্না সব গরম করে রাখলাম, হাতে সময় খুব কম। এগুলো পরিষ্কার, এগুলো সব পরিষ্কার করতে কালকে ডাল রয়েছে, মাছের ঝোল রয়েছে, বাঁধাকপি আছে, আর মেথি শাক করলাম। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। আর এই যে ভাত, এই দিয়ে আজকে দুপুরে রান্না হবে, খাওয়া হবে। প্ল্যাটফর্মে এসে টিকিট কেটে বসে আছি ট্রেনের জন্য। মাঝেরহাটে যাবো, বনগাঁ মাঝেরহাটে। আজকে ট্রেনে যেতে খুবই হেনস্থার শিকার হয়েছি, কিন্তু আজকে বড়বাজার যেতেই হবে। কাস্টমার এসে জানাচ্ছে যে তাদেরকে নতুন বছরে পঞ্জিকা দিতে হবে, সেই জন্য পঞ্জিকার জন্যই গেছিলাম বড়বাজার। কিন্তু বড়বাজারে পৌঁছে পঞ্জিকার লোকেরা বলছে যে তা পঞ্জিকা নিতে হলে তিনটের সময় যেতে হবে, কিন্তু আমাদের কাছে তিনটে পর্যন্ত বসে থাকার সময় নেই। সেই জন্য দু একটা জিনিস নিয়েই আমাদেরকে ফিরে আসতে ফিরে আসতে হলো। যে কী কী জিনিস কিনলাম তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা কত পর্যন্ত গেছি। আমরা রাস্তা দিয়ে গিয়ে একদম নেতাজি সুভাষ রোড হয়ে ভেতরে চলে গেলাম কয়েকটা জিনিস কিনতে। জিনিস জিনিস কিনে নিয়ে এবারে সৌম্য বলে যে তিন তিনটে পর্যন্ত বসে থাকা আমাদের পক্ষে সম্ভব না, মানে সৌম্যকে তো আবার এসে অফিস ধরতে হবে। তা দুটো জিনিস নিয়েছি, তাতে এত ভিড় হয়েছে, তো এত ভারী হয়েছে কি বলবো বন্ধুরা, টেনে নিয়ে আসতে পারি না। সৌম্য ঘাড়ে তুলছে, আমি হাতে নিচ্ছি, মানে আমি তো আবার ডান হাতে টানতে পারি না, আমি বাঁ হাতে কোনো রকমে টানতে টানতে নিয়ে আসি। এবারে পঞ্জিকার দোকানের লোককে যে বললাম, বললে তিনটের আগে কিছুতেই পাবেন না। এবার আমরা আসলে কি, আমরা সবসময় বড়বাজার যাই, সকালবেলায় যাই, সকাল সকাল চলে আসি। তিনটে পর্যন্ত থাকার কারণে এসে আমাদের দোকান খুলতে হবে, সেই জন্য তিনটে পর্যন্ত কখনোই বড়বাজার আমাদের থাকা হয় না। কিন্তু পঞ্জিকার দোকানের লোক বলছে যে পঞ্জিকা নিতে হলে তিনটের সময় যেতে থাকতে হবে। ব্যানার্জিবাবুকে ফোন করে বললাম, বলে দরকার নেই, যখন অ্যাভেলেবেল হবে তখনই তখনই পঞ্জিকা নেব, আমার তাড়াতাড়ি ওখানে বসে থাকার কোনো প্রয়োজন নেই। তা অতক্ষণ ধরে বসে থাকা দরকার নেই। তা আমরা সেই জন্য পঞ্জিকা আর নেওয়া হলো না। আমরা ওই দুটো জিনিস নিয়ে আমরা আবার ফিরে আসছি। কেন আমরা গেছি যে ট্রেনে, ফিরতি ট্রেনেই আমরা বাড়ি ফিরবো, হাবড়া না বারাসাত লোকালে ফিরবো। আমরা বারাসাত লোকাল, মাঝেরহাট বারাসাত লোকালটাই ধরবো। সেই হিসাবেই আমরা আবার রওনা দিলাম, ফিরে আসছি বাড়ির দিকে। মানে আজকে ট্রেনে খুব বড় হ্যারাসমেন্ট হয়েছি। বাড়িতে সকালবেলা রান্নাবান্না করেই রেখে গেছিলাম। আর এই যে চলে এসেছি দেখো, বেশ গিয়ে আমরা নিয়ে কোনো বাড়ি ফিরলাম। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়েছো। আর যারা
বড়বাজার থেকে দোকানের মাল এনেছি আর নিজের নিজের প্রয়োজনীয় জিনিসও নিয়ে এসেছি ট্রেন থেকে, ক্যাপসিকাম, আমলকি, আর এদিকে বড়বাজার থেকে মশলাপাতি নিয়ে এসেছি। আর এসে খাওয়া দাওয়া করে নিলাম। এদিকে দোকানের মালও ঘরে তুলে দিয়েছি, ব্যানার্জিবাবু নিয়ে চলে যাবে।
বড়বাজার থেকে এসে খেতে বস বসেছি। এই সময় বিএলআর আসলেন। বিএলআর এসে জানালো যে দুই ভাই বোনের হেয়ারিং ডাক পড়েছে কি না এআই ওর বাবার নামে স্পেলিং ভুল করেছে। এখন ওর বাবার ডকুমেন্টস দিয়ে ওদের দুজনকে ক্লিয়ারেন্স করতে হবে। তা আমি আর দুপুরে তখন খেতে বসলাম না, ওদেরকে দিয়ে দিলাম, আমি গেলাম সে কাগজপত্র নিয়ে। এদিকে বিকালে ব্যানার্জিবাবু বলছে দোকানে যেতে হবে, কিন্তু ব্যাগে এত মালপত্র নিয়ে আমার মানে শরীরে প্রচণ্ড ঝাঁকুনি পড়েছে, তবুও আমাকে দোকানে যেতেই হবে, ব্যানার্জিবাবু যে বলেছে যেহেতু। তাহলে দোকানে আর যাই তোমরা তখন দেখো এদের বিকালবেলা এই দেখো তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। বলছিলাম যে আমি পারছি না যেতে, কিন্তু না, আসতে হবে তোমাকে দোকানে। তাই তৈরি হয়ে বেরিয়ে পড়লাম দোকানে। ওই দোকানে যাওয়া কি, দোকানে গিয়ে বাইরে বসে থাকতে হবে, ভেতরে ভেতরে নো এন্ট্রি, দোকানে বাইরে বসতে হবে। এবার দোকানে যাওয়ার পরে বলছে দোকানে কেন এসেছো, যাও বাড়ি চলে যাও। আমি আছি এই একবার এ বাড়ি আর একবার এতে যে আমার শরীরে ঝাঁকুনি পড়ছে সেটা বুঝবে না। তা কী করবো, আবার দোকান থেকে দোকানে কিছুক্ষণ থাকার পরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে দেখছি প্রচণ্ড শরীর খারাপ, আর দুদিন বিছানা থেকে উঠতেই পারিনি, তার জন্য ব্লগটা দিতেও দেরি হয়ে গেল। তাহলে এখানেই ভিডিও শেষ করছি, টাটা, দেখা হবে আবার কোনো ভিডিওতে।